জনাব জাকির হোসেন লিটন, আরও মঞ্চে উপবিষ্ট আছেন অন্যান্য নেতৃবৃন্দ, সকলের নাম বলা এখন সময় নাই। আর ছাত্র এবং কৃষক, শ্রমিক, যুবদল সকল নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম। সবাই সকলে জানেন, আজ দীর্ঘ সতেরো বছর পরে আমি মঞ্চে বক্তব্য দিতে দাঁড়িয়েছি, দীর্ঘ সতেরো বছর পরে। কারণ দীর্ঘ সতেরো বছর আমি বিদেশ করে আজকে পঁচিশ বছরের মতন দুই হাজার এক সালের নির্বাচন করে আমি এই দেশ ছেড়েছি। আমি নির্বাচন করে এখান থেকে আমার সাথে নির্বাচন কারা করেছে, কাদের সাথে আমি ছিলাম, উনার বড় ভাই হোসেন, তারপরে মানিক, এই সালাম পাটারি, সালাম সালাম মনসুর ভুইয়া, মনসুর মেম্বার, ওনারা আমাকে চিনে। আমি দীর্ঘদিন বিএনপির রাজনীতি করি। আমার সুযোগ হয়েছে এই সতেরো বছরে আমি এই ওয়ার্ডের সেক্রেটারি, আমি সতেরো বছরে এই ওয়ার্ডের সেক্রেটারি, কিন্তু আমি রাজপথে ছিলাম না, আমার নেতা কর্মীরা রাজপথে ছিল। আমি আন্ডারগ্রাউন্ড থেকে যতটুকু পেরেছি অতটুকু আমি করেছি দলের জন্যে। আমার নেতৃবৃন্দরা সকলে জানে, ইউনিয়নের সকলে জানে, থানা কমিটির নেতৃবৃন্দরা জানে, স্বয়ং মমিনুল্লাহ ইঞ্জিনিয়ারও জানে আমি কি করেছি না করেছি। আমি রাজপথে ছিলাম না, যারা রাজপথে ছিল তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই। এই ফেসিবাদ হাসিনা হাসির এই ফেসিবাদ হাসিনা সরকারের আন্দোলন রে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য যত কিছু করার দরকার ছিল আমি আন্ডারগ্রাউন্ড থেকে সব কিছু করেছি, কম বেশ সব কিছু করেছি। আমার কি দেওয়ার প্রয়োজন ছিল সব কিছু আমি দিয়েছি। আমার নেতা কর্মী জেল খেটেছে, রাজপথে মামলা খেয়েছে, তাদেরকে কি করার প্রয়োজন ছিল তা করেছি। ইউনিয়ন সভাপতি জানে, ইউনিয়ন সেক্রেটারি কমবেট জানে, ওয়ার্ড সভাপতি জানে, আমি সবার জন্য যা করেছি। আমি এক কথায় যখন দুই হাজার এক সালের নির্বাচনের পরে আমাদের বিএনপি সরকার পদত্যাগ করলো, তারপরে আমাদের মতিন স্যারকে আর খুঁজে পেলাম না আমরা। মতিন স্যার আন্ডারগ্রাউন্ডে চলে গেল। তখন আমরা ওই দুঃসময় কাকে পেয়েছি? মমিনুল্লাহ ইঞ্জিনিয়ারকে পেয়েছি। তিনি রাজপথে ছিল, তিনি সতেরো বছর লড়াই করেছে, এখন তিনি নমিনেশন পাবে, অন্য কেউ এই এই চাঁদপুর পাঁচ আসনে কোনো নমিনেশন পাওয়ার যোগ্যতা এখনো গ্রহণ করতে পারে নাই। তারাও রাজনীতি করতে পারে, খোকন সাহেব হোক, কামাল সাহেব হোক করুক, তারা দ্বিতীয় প্রজন্মে আসতে পারে, কিন্তু বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কে ক্ষমতাতে আসবে, কে নির্বাচন করবে, এটা নির্ধারণ করবে তারেক রহমান। তারেক রহমানের উপরে কেউ কথা বলার নাই। তারেক রহমান যে নির্দেশ দিবে তার বিরুদ্ধে কেউ কথা বলার নেই। তারেক রহমান যাকে নমিনেশন দিবে সেই নির্বাচন করবে। তবে আমি বলবো আমার চোদ্দ নম্বর ইউনিয়নে যেন কোনো গ্রুপিং না করা হয়, আমার দুই নম্বর ওয়ার্ডে যেন কোনো গ্রুপিং না করা হয়। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। কার সাথে? মমিনুল হক ইঞ্জিনিয়ারের সাথে আমরা থাকবো।
কারণ তিনি সংগ্রাম করেছেন, তিনি সতেরো বছর টাকা ব্যয় করেছেন, তিনি সতেরো বছর মামলা হামলা মোকাবিলা করেছেন, তিনি জেল খেটেছেন, তিনি তিনি এই নেতা কর্মীদের পিছে অর্থ ব্যয় করেছেন, রাত্রে ঘুমাতে পারে নাই, কোথায় ঘুমাইছে খোঁজ খবর নিয়েছে। তাহলে আমরা কার পক্ষে? ইঞ্জিনিয়ারের পক্ষে থাকবো, কোনো নেতা কর্মীর কোনো কথা শুনবো না। আর যারা মনে করেন বিএনপি এখন ক্ষমতাতে এসে গেছে, এটা মনে করবেন না। আপনাদের সাথে যদি জনতা না থাকে তাহলে আপনাদের কোনো ক্ষমতা নাই। জনতা আছে, ক্ষমতা আছে নাকি? জনতা নাই, আপনাদের কোনো ক্ষমতা নাই। আপনারা ভালো ব্যবহার করতে হবে। নির্বাচন পর্যন্ত কমপক্ষে মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। নির্বাচনের পরও মানবাদী সরকার যা করেছে আপনারা ওগুলো করবেন না। আপনারা তাদেরকে ভালোবাসা দিবেন, নিরীহ মানুষকে ভালোবাসা দিবেন। নিরীহ মানুষের ভালোবাসা পেলে জনগণ আপনাকে মূল্যায়ন করবে। এই বলে আমি আর সবার সিনিয়রদের সাথে যোগাযোগ করবেন, ছাত্রদল আছেন, যুবদল আছেন, কোঅপারেশন করে কাজ করবেন, কোনো উল্টাপাল্টা কোনো কাজ করবেন না। আপনারা এমন কাজ করবেন না মূলধন যেন দূষিত হয়, মানুষের কাছে দোষারোপ হয়, এই ধরনের কোনো কাজকর্ম করবেন না। আপনারা কিছু করলে ওনাদের সাথে যোগাযোগ করে করবেন। আমি দীর্ঘক্ষণ বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের সময় নাই। আমাদের সেক্রেটারি এখন সেক্রেটারি এখন বক্তব্য দিবে। আমি আপনাদের কাছ থেকে এই আমার বক্তব্য এটে, আমরা সুন্দরভাবে চলবো, সুন্দরভাবে বিএনপি।